সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা শিখব 2024 সালে নোবেল পুরস্কার বিজয়ীদের তালিকা। 2024 সালে চিকিৎসা বিজ্ঞান নোবেল পুরস্কার পান ভিক্টর অ্যামব্রোস, গ্যারি রুভকুন। পদার্থবিজ্ঞানে পান জন জে হপফিল্ড, জিওফ্রে হিন্টন। রসায়ন বিজ্ঞানে David Baker, Demis Hassabis, John M Jumper. সাহিত্যে নোবেল পুরস্কার পান হান কাং। শান্তিতে নোবেল পুরস্কার পান জাপানি সংস্থা নিহন হিডানকিও। অর্থনীতিতে নোবেল পুরস্কার পান Daron Acemoglu, Simon Johnson, James Robinson. বন্ধুরা, যে কোনো উপযোগী পরীক্ষায় এখান থেকে একটা প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা 2024 সালে যারা নোবেল বিজয়ী তাদের নামগুলো মুখস্থ করো। বিশেষ করে সাহিত্যে নোবেল পুরস্কার পান যে হান কাং, তার বিস্তারিত জানবে। শান্তি নোবেল পুরস্কার প্রাপ্ত এই জাপানি সংস্থা নিহন হিদানকিও সম্পর্কে তোমরা বিস্তারিত জানবে এবং অর্থনীতিতে যারা নোবেল পুরস্কার পেয়েছে এবং কী কারণে পেয়েছে সেই বিস্তারিত তাদের সেই গবেষণাগুলো সম্পর্কে তোমরা জানবে। আশা করি এই ভিডিও থেকে তোমরা কিছু ধারণা পেয়েছো এবং ভবিষ্যতেও অন্য অন্য ভিডিও আপলোড করলে তোমরা সেই ভিডিওগুলো দেখবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।